আসসালামু আলাইকুম। আজকে আমি আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা ধৈর্য ধরে এই ক্লাসটা দেখবে। তো প্রথমত আমাদের জানতে হবে আসলে আংশিক ভগ্নাংশ কি। আংশিক ভগ্নাংশটা হলো কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা যদি যায়, হ্যাঁ, তবে সেই ভগ্নাংশগুলোকে প্রত্যেকটিকে প্রথম যে ভগ্নাংশটা থাকবে সেটার আংশিক ভগ্নাংশ বলা হবে। ওকে, তো এই যে ভগ্নাংশটা আমরা নিয়েছি এইটাকে আমরা আরও কিছু ভগ্নাংশের যোগফলরূপে প্রকাশ করব। এই যোগফলকে রূপে প্রকাশ করার যে ভগ্নাংশগুলো গুলোকে বলা হবে এই যে ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশ। তো আমরা প্রথমত ধরি x square three divided x minus one whole cube x minus two. তো এরপরে আমরা প্রথমত লিখব, তো দেখো এইখানে এক্স মাইনাস ওয়ান তিনবার আছে, হ্যাঁ, তো আমরা কি প্রথমত ধরব x minus one plus b x minus one whole square plus c x minus one whole cube. আমরা প্রথমত এক্স মাইনাস ওয়ান লিখলাম, তারপরে দেখো এটারে যে ঊর্ধ্বক্রম অনুযায়ী আমরা গিয়েছি যে এইখানে ওয়ান, এইখানে টু, এইখানে থ্রি, এইটার নিয়ম আসলে এভাবে, হুম, প্লাস আর একটা অংশ রয়ে গেছে এক্স মাইনাস টু, ডি লিখে আমরা লিখবো হলো এক্স মাইনাস টু। এটাকে আমরা যদি এক নং দেই, হুম, তো এক নংকে আমরা এক নংকে বা এক নং এর উভয় পাশে, হ্যাঁ, এক নং এর উভয় পাশে এইখানে যে অংশটা পাবা এই অংশটা দিয়ে আমরা গুণ করে পাই। ওকে, অর্থাৎ এইখানে যে অংশটা থাকবে এই অংশটা দিয়ে আমরা এই ভগ্নাংশটারে একবার গুণ করব, এটাকে গুণ করব, এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করব এবং এটার সাথে গুণ করব। তো যে অংশগুলো পাবো আমরা সেখানে লিখতে হবে। তো প্রথমত দেখো আমরা যদি এই ভগ্নাংশটার সাথে যদি এই অংশটা গুণ করি তাহলে দেখো এই অংশ আর এই অংশ কিন্তু কাটা যায়। হুম, কিন্তু সেটা কিভাবে একটু এখানে আমরা যদি রাফে দেখাই, ধরো x square plus three divided x minus one whole cube x minus two, okay, গুণ যদি এই অংশটা আমরা লিখি, দেখো x minus one whole cube x minus two, তাহলে দেখো এইটা আর এটা কাটা যায়, এইটা আর এটা কাটা যায়, তো আমাদের বাকি রইল কি এক্স স্কোয়ার প্লাস থ্রি। হুম, তো আমরা এভাবে এখানে লিখব এক্স স্কোয়ার প্লাস থ্রি। এরপরে দেখো এইখানে আমাদের এ থেকে যায়, এ রাখে রেখে দিলাম। এইখানে আছে দেখো এক্স মাইনাস ওয়ান হলো একটা, কিন্তু এখানে আছে তিনটা। যদি এইখান থেকে আমরা একটা এখান থেকে একটা কেটে দিই তাহলে এখানে কিন্তু x minus one whole square থাকে। ওকে, তাহলে আমরা লিখতে পারি x minus one whole square, আর এখানে থেকে যায় এক্স মাইনাস টু। ওকে, তো প্লাস বি, বি এর অংশটা দেখো এইখানে এক্স মাইনাস ওয়ান আছে দুইটা, কিন্তু এখানে আছে তিনটা। তো দেখো তিনটা থেকে আমরা দুইটা যদি কমাই দিই আরও আরও একটা থেকে যায় x minus one, x minus one নিয়ে নিলাম, এখানে থাকে হলো এক্স মাইনাস টু। ওকে, এরপরে দেখো এইখানে থাকে এক্স মাইনাস ওয়ান তিনটা, এখানে তিনটা, তাহলে এইটা এটা কাটা যায়, তাহলে আমাদের রইল x minus two plus c into x minus two plus d. দিয়ে দেখো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু কাটা যায়, বাকি থাকে আমাদের x minus one whole cube, x minus one whole cube. আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এইটাকে যদি আমরা ধরি দুই নং, হুম, এখন দেখো এইখানে যদি আমরা যদি অঙ্কটা ছোট করে করতে চাই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তোমাদের সেক্ষেত্রে মেধা খাটাইতে হবে, বুঝতে হবে ভালো করে। তো প্রথমত আমাদের দেখো এইখানে আমাদের এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু, তো এইখানে x minus one, x minus one বলতে দেখো x minus one is equal to zero, এক্ষেত্রে আমাদের এক্স ইকুয়াল টু ওয়ান মানটা বের হবে এক্সের মান, আর x minus two is equal to যদি জিরো ধরি সেক্ষেত্রে এক্স ইকুয়াল টু টু বের হবে। তো একবার হলো এক্স মাইনাস ওয়ান বসাবো, একবার হলো এক্স মাইনাস এক্স এক্সের মান ওয়ান বসাবো একবার, আর একবার হলো এক্সের মান টু বসাবো। তো দেখি আমরা, তো x is equal to one দুই নংয়ে বসাই, হুম, তাহলে ভালো করে খেয়াল করো দুই নং কোনটা আমাদের, দুই নং হলো এটা। তো এইখানে আমাদের ওয়ান যদি বসাই, ওয়ানের স্কোয়ার করলে কত আসবে, ওয়ান আসবে। তো ওয়ান আর এখানে আছে থ্রি, তার মানে কত হলো ফোর is equal to, দেখো এইখানে যদি আমরা ওয়ান বসাই, হ্যাঁ ধরো এক্সের মান আমরা ওয়ান বসাইলাম, এইখানের ওয়ান আর এইখানে হলো মাইনাস ওয়ান, তাহলে এইখানে ওয়ান আর এই মাইনাস ওয়ান কাটাকাটি গেলে জিরো থাকে, এখানে এখানে জিরো হয়ে যায়। তো এটা জিরো মানে কি সম্পূর্ণটা জিরো, কথাগুলো মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, ওকে? তাহলে অঙ্কগুলো ইজিলিভাবে বুঝতে পারবে। এইখানে দেখো, এইখানে এক্সের মানটা যদি আমরা ওয়ান বসাই তাহলে আমাদের দেখো এইখানে আছে ওয়ান আর এখানে আছে মাইনাস ওয়ান, তার মানে কি প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা গেলে জিরো থাকে, তার মানে বি এর মানটা জিরো। এখানে দেখো এক্সের মানটা যদি ওয়ান বসাই তাহলে ওয়ান ওয়ান জিরো হয়ে যায় মাইনাস করলে, তাহলে এটার মানও জিরো। তাহলে সি এর আমরা মানটা পাবো এখানে। তাহলে দেখো এক্সের জায়গায় যদি আমরা ওয়ান বসাই আর এখানে হলো মাইনাস টু, মাইনাস টু, অতএব আমরা কি লিখতে পারি দেখো ফোর is equal to, তো এখানে ওয়ান থেকে মাইনাস টু যদি করি তাহলে কিন্তু মাইনাস ওয়ান থাকবে, বা এখানে মাইনাস ওয়ান যদি সি এর সাথে গুণ করি তাহলে মানে minus C is equal to four, that means আমাদের C is equal to minus four. তো সি এর মানটা আমরা পাবো হলো মাইনাস ফোর। ওকে, এরপরে আমাদের দেখো যে এক্স এর মান আমাদের এরপরে এক্স ইকাল টু টু বসাবো, হুম দুই নংয়ে এক্স এর মান বসাই। এখন দেখো এই একবার বসাইলাম হলো এক্স মাইনাস ওয়ান আর একবার বসাইলাম হলো সরি একবার বসাইলাম হলো এক্স ইকাল টু ওয়ান আর একবার বসাবো এক্স ইকাল টু টু। এই মানগুলো কোত্থেকে আসলো? মূলত এখান থেকে দেখো এক্স মাইনাস ওয়ান আছে না, তাহলে এই যে সমীকরণটা কিন্তু আমি এখানেই গঠন করে দেখাইছি যে x minus one is equal to যদি জিরো হয় তাহলে মাইনাস ওয়ানটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি প্লাস ওয়ান হয়ে যায়, আর এখানে হলো x minus two is equal to zero যদি হয় তাহলে এক্সের যদি ডান পাশে আমাদের টু নিয়ে যায় তাহলে কি মাইনাস টু নিয়ে যায় তাহলে প্লাস টু হয়ে যায়, তাহলে এক্সের মান সেক্ষেত্রে পাবো আমরা কি টু পাবো। এইখান থেকে আমাদের এই মানগুলো আসছে। ওকে, তো এরপরে দেখো আমাদের এক্সের মান এইখানে এইখানে আমরা টু বসাবো, তাহলে এইখানে যে টু স্কোয়ার মানে থ্রি, তাহলে দেখো এইখানে যদি হয় দুই দুগুণে চার, হ্যাঁ আর এখানে হলো তিন, তো চার আর তিন যোগ করলে আমাদের কত হয় সেভেন is equal to. তো এইখানে আমাদের দেখো এইখানে যদি টু বসাই, হুম খেয়াল করতে হবে এইখানে টু বসালে দেখো টু মাইনাস টু তার মানে জিরো, এইখানে জিরো হওয়া মানে কি সম্পূর্ণটা জিরো হবে। এবার দেখো এইখানে যদি আমরা টু বসাই তাহলে টু আর মাইনাস টু যদি করি তাহলে জিরো আসবে, তাহলে পুরোটা এখানে জিরো হয়ে যাবে। ওকে, এখানেও দেখো যদি টু বসাই তাহলে কি আসবে টু মাইনাস টু মানে জিরো, এটাও জিরো হয়ে যায়। তাহলে আমাদের এখানে যদি টু বসাই এখানে টু মাইনাস ওয়ান, হুম তাহলে দুই থেকে যদি এক বাদ দিই তাহলে ওয়ান থাকে, তাহলে আমরা ডি এর মান পাবো, অর্থাৎ ডি ডি পাবো, সুতরাং আমরা D is equal to seven পাবো। ওকে, তো দেখো আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। তো না বুঝলে ভিডিওটা বারবার টেনে দেখবে, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আংশিক ভগ্নাংশটা আসলে খুবই সহজ, যদি তোমরা ধৈর্য সহকারে দেখো ভিডিওটা, সাথে সাথে খাতায় করতে হবে, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এরপরে আমরা সামনের দিকে আগাবো। দেখো এইখানে আমাদের এ বি সি ডি আমাদের চারটা মান লাগবে, কথা খেয়াল করতে হবে। হ্যাঁ, এখানে চারটা মান লাগবে, কিন্তু আমরা এখানে মান পেয়েছি কয়টা? দুইটা, সি এর মান পেয়েছি এবং ডি এর মান পেয়েছি। কিন্তু এখনও আমাদের দেখো এ এবং বি এর মান দরকার। ওকে, তো এখন আমাদের সহগ সমীকৃত করতে হবে। সহগ সমীকৃতটা করতে হলে আমাদের কি করতে হবে দেখো, এইখানে আমাদের সর্বোচ্চ ঘাত হলো থ্রি এবং তার চেয়ে ছোট হলো টু। হ্যাঁ, তো এক্স কিউব এবং এক্স স্কোয়ার এই দুইটার আমাদের ঘাত সহগ সমীকৃত করতে হবে। তো প্রথমত আমাদের দেখি, এইখানে যদি আমরা লিখি যে এক্স কিউব, এভাবে লিখলেও হবে, এক্স কিউব ও এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত সমীকৃত করি। হুম, সমীকৃত মানেটা কি দেখো, এক্স কিউব এর সহগ যা আমরা এই দুই নং থেকে পাবো। হুম, দেখবো আগে এক্স কিউব আছে কোন অংশটার মধ্যে, সেই অংশটা থেকে আমাদের এক্স কিউবের সহগটা ক্যালকুলেশন করে বের করতে হবে। তুমি অঙ্কটা সরাসরি করতেও পারো এখানে, অথবা সেটা রাফ করেও দেখাইতে পারবা, তাতে কোনো সমস্যা নাই। ওকে, তো আমাদের দেখো এক্স কিউব আছে কার কার মধ্যে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এক্ষেত্রে আমাদের আমি সাজেস্ট করব যে তোমরা যদি রাফ করতো তাও হয়ে যাবে, আর রাফ করাটাই আমি মনে করি ভালো, কারণ অঙ্কের মধ্যে যদি এত বড় বড় লাইন হয়ে যায় তখন তোমার মাথা গোলায় যাবে। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের যেটা সুবিধা হয় সেটা করতে পারবা, তবে দুইটাই সঠিক। হুম, তো এরপরে আমরা দেখব তো এক্স কিউব আছে কোনটার মধ্যে আমাদের দেখতে হবে। তাহলে এ এইটুকু আমাদের যদি ক্যালকুলেশন করি রাফে, তো আমরা এ অংশটা লিখব যে A into x x minus one whole square into x minus two. তো আমরা দেখি এখানে একটু দেখি, A into x minus one whole square into x minus two. তো এইটা আমরা যদি একটু দেখি যে এটার সূত্রটা কি, A square minus two A B plus হ্যাঁ বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। ওকে, আর এখানে আছে মাইনাস টু ইন্টু এ। এখন এক্স স্কোয়ার দিয়ে এটার গুণ করবো, তার মানে কি এক্স কিউব, আবার এক্স স্কোয়ার দিয়ে যদি এটার গুণ করি minus two x square, minus two x দিয়ে এটার যদি গুণ করি তাহলে minus two x square, minus two দিয়ে যদি এটার গুণ করি তাহলে minus four x, plus one দিয়ে যদি এক্সের গুণ করি তাহলে প্লাস এক্স, আর প্লাস ওয়ান দিয়ে যদি মাইনাস টু গুণ করি তাহলে কি মাইনাস টু। তাহলে সর্বোপরি এখানে দেখা যায় যে x cube minus four x square minus four x four x, আর এখানে থ্রি এক্স হবে আর মাইনাস টু। ওকে, তাহলে এখানে দেখো এক্স কিউবের যখন সহগ সমীকৃত করব, আমাদের এক্স কিউবের সহগ সমীকৃত, তাহলে এখানে আমাদের দেখো এক্স কিউবের সহগ বলতে এখানে সহগ কিন্তু কিছু নাই, হুম কি ফাঁকা, এখানে সহগ বলতে কিছু নাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে হবে কি, তাহলে এখানে ওয়ান হবে, এখানে আমাদের ওয়ান নিতে হবে, তাহলে এ ইন্টু ওয়ান তার মানে কি এ, কথা ক্লিয়ার?
অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে আমরা এই লিখতে পারি। ওকে, লিখলাম এ। তো এরপরে দেখো আমাদের এখানে এখানে যদি এক্স কিউবে কোনো কিছুই নাই, এখানে এক্স কিউব বলতে কিছু নাই, এখানে কিছুই যেহেতু নাই তার মানে এখানে শূন্য লিখতে হবে আমাদের, এইখানে শূন্য আমরা লিখলাম। ওকে, গেল এটা। এবার দেখো এইখানে তো আমাদের কোনোভাবেই এক্স কিউব নাই, তার কারণ কি দেখো এক্স দিয়ে যদি এক্স এক্স রে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হয়, বাট এক্স কিউব কিন্তু হয় না, তো এই অংশটা বাদ। এখানে তো আরও হবে না, কারণ এখানে কোনো এক্স কিউব নাই, এর জন্য এটা বাদ হয়ে গেছে। এবার দেখো এখানে x minus one whole cube, আমরা এটারে রাফ করবো এখন, x minus one whole cube d, অতএব ডি ইন্টু দেখো, অর্থাৎ আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এটা আমরা সবাই জানি যে a cube minus three a square b plus three a b square minus b cube. তো এটারে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো দেখো, এইখানে এক্স কিউব পাবো, মাইনাস থ্রি এক্স স্কোয়ার পাবো, প্লাস থ্রি এক্স পাবো, মাইনাস ওয়ান। দেখো এইখানে কিন্তু এক্স কিউবের সহগ হলো ওয়ান, তাহলে ডি ইন্টু ওয়ান তার মানে কি ডি, এখানে আমরা পাবো ডি। ওকে, তাহলে আমরা এখানে প্লাস ডি লিখলাম। ওকে, তাহলে এইখানে আমাদের দেখা যায় আমরা কি কি মান পেলাম এইখানে, বা এখানে দেখো একটু খেয়াল করো যে zero is equal to D এর মান পাইছি সেভেন, বসায় দাও সেভেন, বা এ প্লাস সেভেনটা আমরা এই পাশে লিখলাম জিরো, বা এখানে দেখো A is equal to plus সেভেনটা যদি ডান পাশে নিয়ে যায় তাহলে মাইনাস সেভেন পাওয়া যাবে। ওকে, তাহলে আমাদের দেখো এ এর মান আমরা মাইনাস সেভেন পেলাম। ওকে, এবার দেখো আবার এতক্ষণ আমরা কিন্তু এক্স কিউবের সহগ সমীকৃত করলাম, এখন আমরা এক্স স্কোয়ারটা করব। এক্স স্কোয়ার করার ক্ষেত্রে দেখো এইটার আমরা একটা রাফ করেছিলাম। ওকে, তো দেখো এই যে আমরা রাফ করেছিলাম, তো রাফ করার পরে দেখো এইখানে এক্স কিউব তো বাদ, এক্স স্কোয়ারও বাদ, এটাও বাদ, কারণ কি তোমার কিন্তু এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে হবে। তাহলে ভালো করে খেয়াল করো তো এই এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারের সাথে কিন্তু এর সহগ কত আছে, মাইনাস ফোর। হ্যাঁ, তাহলে আমরা কি লিখতে পারি, এই যে এ আছে তাহলে এ ইন্টু মাইনাস ফোর, তার মানে সেক্ষেত্রে কি লিখতে পারি, মাইনাস ফোরে লিখতে পারি না, অবশ্যই পারি। তো আমাদের দেখো এখানে লিখবো মাইনাস ফোর এ। এবার দেখো এইখানে আমাদের কিন্তু এক্স স্কোয়ারের সহগ যদি সমীকৃত করি তাহলে এর সাথে আছে কি ওয়ান আছে, তো আমরা এইখানে আমরা ওয়ান লিখবো, হ্যাঁ ওয়ান is equal to. এবার ভালো করে খেয়াল করো এইখানে কিন্তু আমাদের এক্স স্কোয়ার পাওয়া যাবে, হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। তাহলে কীভাবে পাওয়া যায় দেখো এখানে এক্স দিয়ে যদি এক্স এর গুণ করি তাহলে কি এক্স স্কোয়ার পাওয়া যাবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত আছে এখানে ওয়ান আছে, তাহলে বি ইন্টু ওয়ান তার মানে কি বি লিখতে বি লিখতে পারি। হুম ওকে, তাহলে প্লাস দিয়ে আমরা বি লিখে দিলাম। ওকে, বি লিখে দিলাম। এবার ভালো করে খেয়াল করো আমাদের এটা তো অবশ্যই এক্স স্কোয়ার নাই এর মধ্যে, তাহলে এটা বাদ। এইটার মধ্যে অবশ্যই আছে, এটার আমরা রাফ করেছিলাম কই, এই দেখো আমরা রাফ করেছিলাম, দেখো এইখানে কিন্তু এই যে দেখছো এক্স স্কোয়ারের সহগ কত পেয়েছি, এই যে মাইনাস থ্রি পেয়েছি। অতএব ডি ইন্টু মাইনাস থ্রি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মাইনাস থ্রি ডি পাওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারি মাইনাস থ্রি ডি, তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস থ্রি ডি। এটার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো ওয়ান is equal to এখানে আমরা যদি মাইনাস ফোর ইন্টু দেখো এর মানটা আমরা বসাই দেব, এর মানটা আমরা পাইছি হলো মাইনাস সেভেন, তো মাইনাস সেভেন বসাই দেবো প্লাস বি মাইনাস থ্রি আর ডি এর মান পেয়েছি সেভেন, বসাই দাও সেভেন। এখন এইটারে যদি আমরা ক্যালকুলেশন করি বা ওয়ান is equal to চার সাতা আটাশ আর মাইনাস মাইনাস প্লাস, আর এখানে প্লাস বি থাকবে মাইনাস তিন সাথে একুশ, বা ওয়ান is equal to আটাশ থেকে একুশ যদি বাদ হয়ে যায় তাহলে আমাদের কত থাকে সেভেন প্লাস বি। এটা এটা যদি আমরা সেভেন প্লাস বি এ পাশে লিখি আর ওয়ানটা এ পাশে লিখলাম, তাহলে বা বি is equal to যদি ওয়ানটা ওয়ানের এইখানে সেভেন নিয়ে আসি, অতএব B is equal to minus six আমরা পাবো। ওকে, তাহলে দেখো আমাদের প্রত্যেকটা মান পাইলাম, সি এর মান পাওয়া গেল, ডি এর মান পাওয়া গেল, এর মান পাওয়া গেল এবং বি এর মান পাওয়া গেল। এখন এই এ বি সি ডি এর মান আমরা যথাক্রমে এই যে এক নংয়ে বসাই দেব। ওকে, তাহলে আমরা লিখি এইখানে যে এখন লিখব হলো এ বি সি ডি এর মান এক নং এ বসিয়ে বসিয়ে পাই। তাহলে আমরা এক নং সুন্দর করে বসাই দিব। তো বসাই আমাদের এক নংটা কি ছিল, হুম X minus one whole cube into X minus two. তারপর আমাদের এর মানটা আমরা কত পেয়েছিলাম, এর মানটা হলো মাইনাস সেভেন পেয়েছিলাম, তো মাইনাস সেভেন ডিভাইডেড হলো এক্স মাইনাস ওয়ান, আর এখানে বি এর মানটা পেয়েছিলাম মাইনাস সিক্স, তো মাইনাসটা এখানে লিখবো, সিক্সটি এখানে লিখবো, X minus one whole square, এবং সি এর মানটা পেয়েছি হলো four minus four X minus one whole cube, এবং ডি এর মানটা পেয়েছি সেভেন এক্স মাইনাস টু। আমাদের এটাই হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন দেখো এখানে একটু কথা না বললেই নয় যে আংশিক ভগ্নাংশটা কি আসলে বিষয়টা আমি কিন্তু শুরুতেই আগে তোমাদের বলেছি যে যদি কোনো ভগ্নাংশে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করে, আসলে কিন্তু অ্যাকচুয়ালি এটা যোগফল রূপে, কিন্তু এখানে এর মানটা মাইনাস বের হয়ে গেছে, বি এর মানটা মাইনাস বের হয়ে গেছে, এর জন্য এখানে মাইনাস হয়ে গেছে। হ্যাঁ, যদি এরকম প্রকাশ করায় আর সহজে তোমরা এটা বুঝতে পারবে যে তোমার অঙ্কটা কখন সঠিক হয়েছে, এটা তোমরা নিজেরাও প্রমাণ করতে পারবে। কিভাবে সেটা দেখো, এই যে অংশটা আছে, এই অংশটা যদি আমরা লসাগু করে লসাগু করে ক্যালকুলেশন করি তাহলে তোমার এই অংশটা বের হবে। হ্যাঁ, তাতে তুমি যেভাবেই করো না কেন, হ্যাঁ, তো সুনির্দিষ্ট বলতে এভাবে কোনো ই নাই যে তোমার এটাই ই ধরতে হবে বা এরকম কিছু না, তেমনটা না। কারণ তুমি ওখানে ধরেই নিছো, ধরেই এ is equal to মানে এ ডিভাইডেড এত, বি ডিভাইডেড এত, এটা তুমি ধরে নিছো। তো তুমি বাসায় এটা দেখো, এটা এই যে অষ্টমের নিয়মে, অষ্টমে দু হাজার তেইশ সালের কারিকুলামে ছিল যে এটার সাথে যদি লসাগু আকারে ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এই অংশটা পাওয়া যাবে। হ্যাঁ, আসলে এই অংশ এভাবে যদি পাওয়া হয় তাহলে তাকেই আংশিক ভগ্নাংশ রূপে প্রকাশ করা বোঝায়। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, আর হলো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম আরও সহজ সহজ ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করে দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।